Thank you so much for welcoming me. খুবই ভালো লাগছে। এটা আমার দ্বিতীয় ছবি যৌথ প্রযোজনায় এবং ওমের সাথে ফার্স্ট টাইম আমি কাজ করছি, সুদীপ্ত সরকারের সাথে প্রথমবার কাজ করছি। খুবই ভালো একটা গল্প, খুবই ইউনিক একটা গল্প, ভীষণ ভাইব্রেন্ট একটা লাভ স্টোরি, যেটা আমার মনে হয় সমস্ত ইয়াংস্টার্সদের এবং ফ্যামিলি ভ্যালিউ একটা আছে। তো সেই জায়গা থেকে খুবই ভালো লাগবে সকলের এই গল্পটা। আমার চরিত্রটা is very different এই ছবিতে, অনেকগুলো শেডস আছে আমার এই ছবিতে। মানে ক্যারেক্টারের নাম হচ্ছে পারমিতা, যে কলকাতা থেকে লন্ডনে পড়াশোনা করতে যায় এবং সেখানে গিয়ে হঠাৎ করে ওর লাইফটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায় এবং চেঞ্জ হয়ে লাইফে অনেক রকম শেডস দর্শক দেখতে পাবে এবং সেই শেডসগুলো I am sure দর্শকদের ভালো লাগবে। তো এখানকার সমস্ত দর্শকদেরকে এটাই আমি প্রার্থনা করব যে সবাই ছবিটা দেখুন, পুজোতে আসছে। আর অভিমান নিয়ে যখন বললে, হ্যাঁ অভিমান জিৎদার সাথে, জিৎ, আমি আর সায়ন্তিকা করছি, এবং রাজদার সাথে, মানে রাজ চক্রবর্তীর সাথে প্রায় 8 বছর পর কাজ করলাম। ওইটাও ভীষণ একটা ভালো গল্প। জিৎদা যেরকম ছবি করে থাকে অ্যাকশন মুভিজ, সেরকম মানে একদম হাটকে একটা মুভি, একদম ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মুভি। অনেকদিন আমরা ফ্যামিলি ড্রামা দেখিনি, নামটা শুনেই বোঝা যাচ্ছে অভিমান, মানে ভীষণ ভালোবাসা না থাকলে অভিমান তো থাকে না। সো ভালোবাসা আর অভিমান নিয়ে সেই ছবিটা। অবশ্যই আমি ভীষণ এক্সাইটেড ধূমকেতু নিয়ে। ধূমকেতু আমার ক্যারিয়ারের সব থেকে বড় ছবি হবে এখনও অবধি, because of the story. I am very excited about Dhumketu. But এই মুহূর্তে আমি শুধু প্রেম কি বুঝিনি আর অভিমান নিয়ে কথা বলবো, because সামনেই আমার এই দুটো ছবি রিলিজ হচ্ছে and I am very excited about this two movies only. ধূমকেতু যখন আসবে অবশ্যই বাংলাদেশে আমি এসে ধূমকেতু নিয়ে কথা বলবো এবং সকলকে আমার তরফ থেকে রিকোয়েস্ট করবো যে ধূমকেতু দেখতে। বাট এখন আপাতত এই দুটো ছবি আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট, তো তাই জন্য এই দুটো ছবিকে অনেক বড় একটা জায়গায় তোমাদের সকলকে নিয়ে যেতে হবে, এটাই আমার রিকোয়েস্ট। হ্যাঁ, আমি সাকিবের সাথে আমার হয়তো নেক্সট ছবিটা শুরু হবে নেক্সট মান্থেই। রোশনের সাথে ছবির খবরটা আমার কাছে নেই, ডেফিনেটলি হয়তো ডিসকাশনের মধ্যে আছে প্রোডাকশন পয়েন্ট অফ ভিউ থেকে, বাট আমার কাছে এখনও নিউজটা আসেনি। ডেফিনেটলি এলে আর যদি মেটেরিয়ালাইজ করে ডেফিনেটলি তোমরা সবাই জানতে পারবে। বাট ইয়েস, সাকিবের সাথে আমার নেক্সট মান্থ থেকে শুটিং শুরু হচ্ছে।
বাংলাদেশের সমস্ত দর্শকদেরকে এটাই বলবো যে অনেক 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 ধন্যবাদ। এত দূর থেকে এত ভালোবাসা সারাক্ষণ পাই, টুইটারে, ফেসবুকে সারাক্ষণ তোমাদের ভালোবাসা অনুভব করে থাকি। প্লিজ এটাই বলবো যে এই প্রথমবার দুর্গাপুজোয় আমার দুটো ছবি রিলিজ করছে এবং দুটো ছবি ভীষণ কাছের, প্রেম কি বুঝিনি এবং অভিমান। তো দুটো ছবি দেখো তোমরা। প্রেম কি বুঝিনি ভীষণ ভালো একটা প্রেমের ছবি, যেখান থেকে খুব ভালো একটা মেসেজ আছে। যারা প্রেম করছো, যারা এখনও প্রেম বোঝোনি, তারা অবশ্যই ছবিটা দেখো। এবং অভিমান নিয়ে এটাই বলবো যে অভিমান সকলের হয়, আমাদের সকলের অভিমান হয়। সো অভিমান ছবিটা সকলের কাছের হবেই। তো আমার জন্য প্রার্থনা করো আল্লাহর কাছে, এবং আমার ছবি দুটোই যেন ভীষণ বড় সাকসেসফুল হোক, এটা তোমাদের কাছে আমার প্রার্থনা।